আমার রাজ্যে আমি রাজ্যে, কারোর ঠেপানোর টাইম নেই, ডাজন্ট ম্যাটার।
ও বারে, তাহলে তুই বল, কোন গাছে ফল ধরে না?
ঠিক সঠিক।
স্যার, এটা একদম সহজ প্রশ্ন, গুড় গাছ। গুড় গাছের পাতা সবাই খায় স্যার, ফল পর্যন্ত কেউ রাখে? আরে রে শালা মনে করে যাই মনে হয় পারবো না নে।
বারেক, তোর জন্য একটা সৃজনশীল প্রশ্ন। কদিনই একটা মিস্ত্রি একদিনই যদি 500 ইট গাঁথে, তাহলে একটা ঘর করতি তার কত ইট গাঁথতি হবে?
তে তোর হিসাব আলাদা না এইটা? হ্যাঁ, তুই তো আমার মনে কর সবচেয়ে ভালো একটা বন্ধু। তা তুই যদি এই ছেলে মানুষ না হয়ে মেয়ে মানুষ হতি, তাহলে রে কোন এরকম করে মারতে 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 যাতে দিতিস দিতাম।
শালা তুই আমার বাদে রাস্তায় হাঁটতে গেলি মুখ ঠাসা দিয়ে আসার খাইস, তুই বাস্তব জীবনে আমার ছাড়া কি করে চলবি?
এই ঠ্যাং কবে আমি যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে হালুয়া মতো বানিয়ে গমের রুটি দেখাবো। এই তুই আগে যা, তুই আগে যা।
ও তুগার বাড়ি প্রেসার কুকার আছে তা তো আমি জানতামই না। আয় পাঁচ পাঁচ চলে আয়, ফলো মি।
আমায় ছক্কা মাইরা দিল রে, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
আমার হৃদয় মারিলি প্রেমের ছুরি ছুরি রে, মন দিয়ে আমার করলি তুই।
ওই তোর আমি দেখিনি, আর তুই ওই যে গাছের গোড়ায় পানি দিচ্ছিস নে, তুই যদি পানি না দিস্তিস তাহলে এই আষাঢ় মাসে বৃষ্টির অভাবে ওই গাছটা মরে যাইতো। আর তোর বাপের কাছে কইয়ে দিস 5 মাসের টাকা এখনো বাকি।
ছলো ছলো নয়নে।
তা আব্বার কাছে আর কত কব? কিরে মইন, আইসিস মনে হচ্ছে, আবার রিজাউল কেউ দেখছি, এ পাশে আবার বারেক কেউ দেখছি, আবার আমার সামনে কাশেম কেউ দেখছি।
আচ্ছা,
তবে একটা মিসিং মিসিং মনে হচ্ছে। এই সেই সবদুল্লাহ কোনে রে, আসেনি নাকি?
স্যার আইছি।
তা গোপনে ওই রকম পলিয়ে রয়েছিস কে?
গোপন আর কি, সব তো দেখেই ফেললেন। ওই সামনে বসে মুখ দেখা দেখি করলে আপনি লজ্জা পাবেন না, আর বারবার আপনার মনের মধ্যে খালি ওইটা হবে না, সেই জন্য আবডালে বইছি।
এই প্যান খুলে পড়ে গেল তোর, তা আমি লজ্জা পাবো কে?
এই হ্যাঁ কি না, আমি কি আপনার বাড়ি নাকি? আমি আর আপনি তো নিজে গেরিল।
হুমায়ুন তুই ক।
দাঁড়ান বলে করছে খাওয়ার সময় কথা যায় না।
আরে এই দুনিয়ার।
তাল বাহানা বুঝলাম না এক।
এ মাইনে, পড়ার সময় কিসের খাওয়া?
তো বই লেখা আছে এখন যদি না পড়ি তাহলে কি লেখা উঠে আসে নাকি সব? আর এই মুড়ি যা ছোলা ওখানে ছোলা মুড়ি নরম হেলে বেলা পরে থুয়ে দিলি আপনি বলে নিকালো আর তুই যাচ্ছি।
এই দেখতেছিস যে তুই একা খাতি যে মুড়ি নরম হয়ে যাচ্ছে, তাহলে আশপাশে তাকানো যায় না? আরে মুড়ি কই কই নরম হয়েছে? হ্যাঁ, কার দোকান থেকে নিছিস?